আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন এবং সাপ্লাই কোম্পানি চেনার উপায় কি। তো আমি প্রথমে সাপ্লাই কোম্পানি সম্পর্কে কিছু কথা বলবো যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। সাপ্লাই কোম্পানি হচ্ছে এমন একটি কোম্পানি যে কোম্পানির মাধ্যমে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে ওই কোম্পানিতে কোনো কাজ নাই, অর্থাৎ আপনাকে শুধু তারা তাদের কোম্পানির মাধ্যমে নিয়ে আসবে, তারা আপনাকে অন্য যে কোনো জায়গায় কিংবা যে কোনো কাজে আপনাকে বিক্রি করবে। এটাকে বলা হয় সাপ্লাই কোম্পানি। যেমন আপনি সৌদি আরবে কোনো সাপ্লাই কোম্পানিতে আসলেন, ওই কোম্পানিটা আবার আপনাকে করবে কি অন্য একটা কোম্পানির কাছে আপনাকে অনেক দামে বিক্রি করবে। বিক্রি করার পর ওই ওই কোম্পানিটা আপনাকে দিয়ে টাকা ইনকাম করবে, যেটাকে আমরা সাপ্লাই কোম্পানি বলতে পারি। আর হচ্ছে যে বর্তমান সময়ে যদি আপনি বলেন এই সাপ্লাই কোম্পানির কারণে আমাদের বাংলাদেশে লক্ষাধিক শ্রমিক বর্তমান সময়ে প্রবাসে আছেন এবং আরও যারা আসবেন, এই সাপ্লাই কোম্পানির কারণে তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এখানে সাপ্লাই কোম্পানিতে পড়ার পর একটা প্রবাসীর কি অবস্থা হয় একমাত্র যারা আছেন এখানে তারাই জানেন। তারা এত টাকা খরচ করে আসার পর তারা দেশেও যাইতে পারে না, কিংবা তারা কোনো কিছু করতেও পারে না, তাদের কাছে দেশে যাওয়ার অপশন নাই। কারণ কেউ পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে আসার পর তার কাছে দেশে যাওয়ার কোনো অপশন থাকবেই না, এটাই স্বাভাবিক। তো এখন আমার কথা হচ্ছে এই সাপ্লাই কোম্পানি আপনি কিভাবে চিনবেন এবং এগুলি থেকে আপনারা কিভাবে বিরত থাকবেন, এই বিষয়টা যদি আপনারা জানেন তাহলে আপনাদের এই ভুল হবে না। কারণ দেখেন প্রতিদিন প্রতিনিয়ত বিদেশে আসতেছে, এটা কিন্তু থেমে নাই, আজকেও আসবে, হয়তো আজকেও শত শত লোক আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবে। এরকমভাবে প্রতিদিন যারা আসতেছে, যারা ভালো কাজে আসতেছে তারা তো ভালো, আর যারা এরকম সাপ্লাই কোম্পানিতে পড়তেছে তাদের অবস্থা খুবই খারাপ, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে এই সাপ্লাই কোম্পানিটা আসলে এতটাই ভয়ঙ্কর এবং এটার কার্যকারিতা এতটাই খারাপ যেটা আসলে প্রকাশ করার মতো না। কারণ এখানে যারা এত টাকা খরচ করে সাপ্লাই কোম্পানিতে পড়ে তার জীবনটাই শেষ হয়ে যায়। হয়তোবা কষ্ট করে দুই বছর থাকতে পারে, কিন্তু তারপর সে যেই টাকা দিয়ে আসে ওই টাকাটা হয়তোবা কোনো রকমভাবে সে উঠিয়ে আবার বাংলাদেশে চলে যেতে পারে। এখন বিদেশে আসার আসার পর যদি তার কোনো লাভ না হয়, সে যদি টাকা ইনকাম করতে না পারে, তাহলে তার জীবন থেকে যে সময়টা চলে যাবে এটা কি আর কখনো ফেরত পাওয়া যাবে?
তো আমাদের সবার উচিত সাপ্লাই কোম্পানি চিনা এবং এগুলি থেকে আমাদেরকে দূরে থাকা। তাই আমি আপনাদেরকে কিছু কথা বলবো যে এই কথাগুলির মাধ্যমে হয়তোবা আপনারা চিনতে পারবেন যে আসলে সাপ্লাই কোম্পানিটা কেমন হয় কিংবা এটা কিভাবে চেনা যায়। প্রথমত আমি যেটা বলবো যে সাপ্লাই কোম্পানি প্রথম চেনার যে উপায়টা সেটা হচ্ছে যে কোনো কোম্পানির নামে যদি এরকম কোনো কিছু থাকে যে হিউম্যান রিসোর্স, অর্থাৎ কোম্পানির নামের পরে যদি এরকম কোনো নাম থাকে, যেমন ধরেন মাহিয়া হিউম্যান রিসোর্স, এরকম কোনো নাম, তারপর আছে আবদাল হিউম্যান রিসোর্স, অর্থাৎ এরকম নামের পরে যত যত জায়গায় হিউম্যান রিসোর্স থাকবে এগুলিকে আপনারা ধরে নেবেন যে এটা সাপ্লাই কোম্পানি। বিভিন্ন নাম হতে পারে, এটা আপনার যে কোনো নাম হতে পারে। আপনার নামের পরে যদি হিউম্যান রিসোর্স থাকে তাহলে আপনারা এটাকে অবশ্যই ধরে নেবেন যে এটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে এটা সাপ্লাই কোম্পানি চেনার আরেকটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে আপনাকে যদি আপনার দালাল কিংবা এজেন্সি বলে যে আপনার স্যালারি আটশো প্লাস দুইশো, অর্থাৎ আপনার স্যালারি যদি এক হাজার রিয়ালের নিচে হয় কিংবা এক হাজার রিয়াল হয়, তাহলে এটা আপনাকে ধরে নিতে হবে এটা হান্ড্রেড পারসেন্ট সাপ্লাই কোম্পানি হবে। কারণ একমাত্র সাপ্লাই কোম্পানিতেই স্যালারি কম হয় এবং হাজারের নিচে হয়। তো এটাও এটাও বোঝার বোঝার একটা অনেক বড় একটা উদাহরণ যে আপনাদেরকে কেউ যদি এরকম বলে যে আপনার স্যালারি এক হাজার রিয়াল কিংবা হয়তো বা সর্বোচ্চ বারোশো রিয়াল হতে পারে, তো বারোশো রিয়াল এক হাজার রিয়াল এরকম স্যালারি বললে আপনারা ধরে নেবেন এটাও সাপ্লাই কোম্পানি। তো এখন যারা আপনাদেরকে কন্ট্যাক্ট পেপারের মধ্যে দেখবেন যে আপনার যেখানে আপনাকে কন্ট্যাক্ট করা হবে যে এটা আপনার কন্ট্যাক্ট পেপার, এই কাজে আপনি যাচ্ছেন, তো এখানে লেখা থাকবে যে আপনার যে কোম্পানির নাম, এই কোম্পানির নামটা আপনার সুন্দরভাবে লেখা থাকবে যে এরকম মানে ড্যাশ ড্যাশ হিউম্যান রিসোর্স। তারপর হচ্ছে আপনার এটাও লেখা থাকবে যে আপনি যেখানে কাজ করবেন ওই কোম্পানিটার নামও লেখা থাকবে। এখন হচ্ছে দেখেন এখানে আরেকটা বিষয় বোঝার আছে যে আপনি যে কোম্পানিতে আসবেন, আপনাকে যে কোম্পানি নিয়ে আসবে ওই কোম্পানির নাম এক জায়গায় লেখা থাকবে, যে কোম্পানি আপনাকে নিয়ে আসতেছে কন্ট্যাক্ট পেপারের মধ্যে। আর এক জায়গায় লেখা থাকবে যে আপনি যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির নাম লেখা থাকবে। তো এখন যদি আপনি যদি কোনো চুক্তিপত্রের মধ্যে দুইটা নাম দেখেন তাহলে এখানে আপনার মানে বুঝতে বাকি থাকবে না যে এটা সাপ্লাই কোম্পানি, কারণ এখানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি যে কোম্পানিতে যাচ্ছি এখানে আমি কাজ করব না, আমি কাজ করব হচ্ছে অন্য একটা কোম্পানিতে। এটা অনেক সময় অনেক অনেক সময় শুধু একটা কোম্পানির নাম থাকে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে আসবেন সাপ্লাই কোম্পানি, এই কোম্পানির নাম থাকে। আবার অনেক সময় এরকমও হয় যে আপনি যে কোম্পানিতে আসবেন সাপ্লাই কোম্পানি, ওই কোম্পানিটা আপনাকে কোনো একটি কোম্পানির ডেলিগেটের মাধ্যমে আপনাকে নিয়ে আসবে। তো যদি এরকম বড় কোনো কোম্পানিতে আপনাকে নিয়ে আসে তাহলে আপনার আপনার দুইটা কোম্পানির নাম থাকবে। একটা হচ্ছে থাকবে যে আপনার সাপ্লাই কোম্পানির নাম, আর একটা হচ্ছে থাকবে যে আপনি যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির নাম। যেমন আমি তিন বছর আগে আমি একটি কোম্পানিতে আসছিলাম সাপ্লাই কোম্পানিতে। এটা আপনাদেরকে বোঝানোর বোঝানোর জন্য আমি বলতেছি, কোম্পানির নাম নাম বলা যাবে না, নাম বললে হয়তো বা আমার সমস্যা হতে পারে, তাই আমি কোম্পানির নাম বলবো না। তো আমি যে সাপ্লাই কোম্পানিতে আসছি ওই সাপ্লাই কোম্পানির মাধ্যমে আমি কাজ করেছি হলো আলবাইকে, অর্থাৎ আমি আলবাইকে কাজ করেছি, কিন্তু আমার কোম্পানির নাম ছিল অন্য একটি। তো এখানে হচ্ছে যে আমি তখন থেকে জানতাম যে আমি কাজ করব আলবাইকে, কিন্তু আমার কোম্পানি সাপ্লাই কোম্পানি। এটা আমি তখন বুঝতে পারি না যে আসলে মানে বিষয়টা এমন হয়ে যাবে, এটা আমি তখন বুঝতে পারি না আসার আগে, যার কারণে এখন পর্যন্ত আমি এই বিপদের অবস্থায় আছি। তো এখন হচ্ছে দেখেন, আমি যে কোম্পানিতে আসলাম, অর্থাৎ আমাকে যে কোম্পানি নিয়ে আসলো, আবার ওই কোম্পানি কি করেছে যে অন্য একটি কোম্পানি কাজে আমাকে বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে সৌদি আরবে নিয়ে আসছে। এখন আমাকে কিন্তু আমার যে সাপ্লাই কোম্পানি, ওই কোম্পানিটাই আমাকে নিয়ে আসছে, আমাকে স্যালারিটাও ওই কোম্পানিটাই দিবে, কিন্তু আমি কাজ করব কোথায় এটাও আমি জানি যে আমি আলবাইকে কাজ করব। তো বিষয়টা হচ্ছে আপনারা যদি দেখেন যে কোনো জায়গায় কিংবা কোনো কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনার আপনার কোম্পানির নাম দুইটা লেখা আছে, এটা আপনারা অবশ্যই ধরে নেবেন আপনারা এটা সাপ্লাই কোম্পানিতে পড়বেন। আর হচ্ছে দেখেন, স্পষ্টভাবে কোনো কিছুই আসলে মানে সাপ্লাই কোম্পানি বোঝানোর মতো আসলে কোনো উপায় নাই, কারণ অনেক সময় এগুলো অনেক হার্ডলি হয়ে থাকে, কারণ তারা এটা যাতে কেউ বুঝতে না পারে এই সিস্টেমে তারা কাজগুলো করার চেষ্টা করে। আর হচ্ছে যে আমি তো সৌদি আরবে আছি প্রায় অনেক দিন হয়ে গেছে, আমি মোটামুটি অনেকগুলো কোম্পানির নাম জানি, সাপ্লাই কোম্পানির নাম জানি। তো আপনারা যদি কেউ ভিসা কিংবা কোনো কিছু পেয়ে থাকেন হাতে কন্ট্রাক্ট পেপার যে আপনি এই কোম্পানিতে আসবেন কিংবা আসতে চান, তাহলে আপনারা আমাকে কমেন্টে আপনাদের যে ভিসার যে নাম, এই কপি কিংবা যে কোনো কিছু আমাকে দিতে পারেন, আমি আপনাদেরকে চেক করে দেব। আর হচ্ছে যে এটা দেখেন, বিষয়টা হচ্ছে এরকম হয়ে গেছে যে সাপ্লাই কোম্পানিতে যদি আপনি পড়েন তাহলে আপনি আপনি যেই টার্গেট নিয়ে আসবেন ওই টার্গেট আপনি কখনোই পূরণ করতে পারবেন না। অনেকে হয়তোবা দুই বছর কষ্ট করে থাকে, থাকার পর আবার বাংলাদেশে চলে যায়।
তো কেউ যদি সৌদি আরবে আসার পর অর্থাৎ বিদেশে আসার পর যদি কেউ দুই বছর থাকার পর তার চলে যেতে হয়, তাহলে সে কি টাকাটা ইনকাম করলো এটা আপনার আপনারা অবশ্যই বুঝে গেছেন এতক্ষণে। কারণ হচ্ছে দুই বছর থাকলে সে হয়তো যেই টাকাটা দিয়ে আসে ওই টাকাটা উঠাতে পারে, কিন্তু সে যে দুই বছর পরিশ্রম করলো কিংবা তার জীবন থেকে যে দুইটা বছর চলে গেল ওইটা কিন্তু আর সে ফেরত পাবে না। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির সবচেয়ে বড় সমস্যা। স্যালারি কম হবে এটা তো স্বাভাবিক। সাপ্লাই কোম্পানির সমস্যা তো এটাই যে আপনার স্যালারি এক হাজার রিয়ালের নিচে হবে, উপরে হবে না, উপরে হলো সর্বোচ্চ বারোশো রিয়াল হবে। আর হচ্ছে যে আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে ডাইরেক্ট কোম্পানির অনেক সুযোগ সুবিধা আছে, আপনার স্যালারি দুই হাজার প্লাস হবে, তারপর হচ্ছে আপনার খাবার থাকা সব কিছু ফ্রি হবে, যেটা সাপ্লাই কোম্পানিতে পাওয়া যায় না। তো দেখেন এখানে হচ্ছে যে সৌদি আরবে এখন বর্তমান সময়ে যে মানে আমাদের বাংলাদেশ থেকে সাপ্লাই কোম্পানির যে প্রচলনটা এটা এখন বেশি, কারণ আমাদের বাংলাদেশিরা হচ্ছে কেউ যাচাই করে না, এটা দালাল দালাল জানে এবং এজেন্সি জানে, এমনকি যারা যে কোম্পানিগুলো নিয়ে আসে তারাও জানে যে আমাদের বাংলাদেশ একমাত্র দেশ যেখানে কোনো বিষয়ে কোনো কিছু যাচাই করে না, এমনিতেই চলে আসে, শুধু কথার উপর ভিত্তি করে তারা চলে আসে। তাই এই সাপ্লাই কোম্পানিটা আমাদের বাংলাদেশেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, মানে বর্তমান সময়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে। আমাদের বাংলাদেশের যে কি পরিমাণ বিপদে পড়তেছে কিংবা আছে বর্তমান সময়ে সৌদি আরবে, তো এটা যদি আপনারা জানেন কিংবা দেখেন তাহলে কখনোই আপনারা এভাবে তাড়াহুড়া করে বিদেশে আসবেন না। আমি যেখানে কাজ করি এখানেও প্রতিদিন প্রতিনিয়ত হয়তো বা পাঁচজন দশজন লোক আসতেছে কাজ করার জন্য, কিন্তু তারা সাপ্লাই কোম্পানি কোম্পানিতে পড়তেছে। সাপ্লাই কোম্পানিতে পড়ার পর অনেকে বলতেছে যে কাজ করবো, অনেকে বলতেছে দেশে চলে যাবে। কথা হচ্ছে যে যারা দেশে চলে যাওয়ার কথা বলে তাদের হয়তো বা ফ্যামিলি অবস্থা ভালো হয় কিংবা তাদের মানে টাকা পয়সার কোনো ক্রাইসিস থাকে না, তারা হয়তো দেশে চলে যেতে পারে। কিন্তু যারা ফ্যামিলিগত অবস্থায় কিংবা ফ্যামিলির হাল ধরার জন্য আসে তারা কি কোনোদিন পারবে দেশে যেতে? এখানে সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে আসার পরও কিংবা সাপ্লাই কোম্পানিতে পড়ার পরও এমনও মানুষ আছে যারা পাঁচ বছর তিন বছর কাটিয়ে দিচ্ছে সৌদি আরবে, কারণ তাদের কাছে কোনো উপায় নাই। তারা পরিবারের হাল ধরার জন্য তারা সৌদি আরবে আসছে, এখন তারা দেশে যাওয়ার কোনো অপশন নাই। তারা দেশে গিয়ে কি করবে? তাদের জীবন থেকে যে সময়টা চলে যায় এটা কি আর কখনো ফেরত আসে?
তো আপনাদেরকে আমি যেগুলি বললাম এগুলি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, আপনারা আসার আগে কিংবা দালালের সাথে কথা বলার আগে আপনার কোম্পানির নামটা জানুন, আপনার ভিসার ধরনটা জানুন, আপনার স্যালারি কত এটা জানুন। আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনার কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে থাকলে তাদের সাথে কথা বলবেন। আর যদি কেউ না থাকে, কারো যদি আত্মীয় স্বজন কিংবা কেউ না থাকে, তাহলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আপনার কোম্পানির নাম আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আমি অনেকগুলি কোম্পানির নাম জানি, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যদি নাও জানি তারপর আমি আপনার কোম্পানি সম্বন্ধে যাচাই করে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।